এই যুগের মানুষ স্বার্থ ছাড়া এক পা চলে না। এই চক্রপুর রাস্তা, এখান থেকে প্রায় প্রতিদিন হাজার হাজার গাড়ি যাচ্ছে, অথচ এই জায়গাটা, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই গাছের ডালটা যে ঝুলে আছে, এটা যে ছিঁড়ে দেবে বা এটা যে ড্রাইভারদের চোখে লাগছে, সেটা কারো দাঁড়িয়ে একটু করার ক্ষমতা নেই। একটা কাটারি কাটারি চাইতে হবে। দেখতে পাচ্ছেন ডালটা যে একটু টেনে ছিঁড়ে দেবে, বাইকওয়ালাদের চোখে লেগে যাচ্ছে, একটা বড় দুর্ঘটনা হতে পারে, সেটা কারো ধারণা নেই। তো আমি যাচ্ছিলাম এখান থেকেই, দেখলাম যেটা পুরো ঝুলে গেছে, এটা কেটে দেওয়ার ব্যবস্থা করছি, পাশের বাড়িতে আর কাটারি নিয়ে এসে। দাঁড়ান, দেখেছেন কত বড় ডাল, ডালটা কত বড় দেখুন, রাস্তায় ঝুলছিল। অথচ কেউ যে একজন দাঁড়িয়ে এটা ঠিক করে দেবে, মানুষের চোখ চোখে লাগলে চোখ উড়ে যাবে। দেখেছেন কত বড় ডালটা, দেখুন এত বড় ডালটা রাস্তায় ঝুলছিল, এখন কত পরিষ্কার হয়ে গেল রাস্তাটা। কেউ যে একজন নেবে এটাকে ছিঁড়ে একটু ফেলে দেবে, এসব দেখবে ঝুলছে, দেখে বাড়ি গিয়ে খাবে দাবে, যখন নিউজ শুনবে যে এটা কারো চোখে লেগে কেউ পুকুরে পড়ে গেছে বা কেউ অ্যাক্সিডেন্ট করেছে, তখন একটু দুঃখ প্রকাশ করবে, ইস কি বাজে অবস্থা, খারাপ লাগলো। কিন্তু একটুখানি নেমে যে একটুখানি নিজেদের নিজের স্বার্থ ছাড়া যদি একটু দু মিনিট দিয়ে দেখুন না, জায়গাটা কত পরিষ্কার হয়ে গেল না, দেখুন। ঠিক আছে, এ মানুষের পাশে দাঁড়াতে হবে সবাইকে, এই আর কি।